Hi friends, good morning, welcome back to my channel the Puja official. The Puja অফিসিয়ালে সবাইকে স্বাগত জানিয়ে, তো এখন হচ্ছে দেখতে পাচ্ছ এখন আমি একটু রেডি হয়ে নিয়েছি। তো এখন হচ্ছে যাবো একটু ডাক্তার দেখাতে, কারণ আমার হয়েছে হচ্ছে সর্দি। তো প্রচণ্ড সর্দি হয়েছে, দেখতে পাচ্ছ চোখ মুখের অবস্থা খুব খারাপ, বসে গেছে। তো তার জন্য এখন একটুখানি পায়েস আর হচ্ছে একটা ছানার মিষ্টি খেয়ে তো এখন হচ্ছে বেরিয়ে যাচ্ছি। আর খুব তাড়াতাড়ি খাচ্ছি, যেহেতু একটু তাড়াতাড়ি ডাক্তার আসে, তো ডাক্তারটা দেখাতে হবে। তো চলো আমি এখন ঝটপট করে খেয়ে নিই। তো তোমরা ব্লগটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, আর ভিডিওটা কিন্তু স্কিপ করো না। তো চলো আমি খেতে থাকি, তারপরে খেয়ে আমার এক্ষুনি বেরিয়ে পড়বো। তো চলো আমি আর পরে ভিডিও করতে পারবো কি না বলতে পারছি না। তো চলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। এখন হচ্ছে স্নান টান করে চলে এসেছি, আর সমস্ত কাজ করে আর কিছু কাজ বাকি আছে, একটা কাজ বাকি আছে বিছানা তোলা। প্রচণ্ড সর্দি হয়েছে, পুরো 2-3 দিন ধরে প্রচণ্ড সর্দি হয়েছে। তো সর্দিতে পুরো চোখ মুখ সব বসে গেছে একদম, মানে মুখের হাল দেখে পুরো বুঝতেই পারছো। আর এখন হচ্ছে চলো পুজো দিতে যাবো। আর এখন হচ্ছে একটু ছেলেকে দোকানে পাঠাচ্ছি, তো ছেলে হচ্ছে দুধ কিনতে যাবে, চুলটা এখনও ছানা হয়নি, তো এখন ছানা যাবে না, ভিজে চুল ছানা যায় না। তো এখন হচ্ছে ঠাকুরকে অনেকদিন ধরে দুধ দেওয়া হয়নি, তো দুধ লাগবে, তো তার জন্য হচ্ছে এখন ছেলেকে দোকানে পাঠাচ্ছি। তো চলো আমি আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস এখন হচ্ছে পাপা হচ্ছে এখন দোকানে যাচ্ছে। তো পাপা দোকানে যাচ্ছ, কি কি আনবে? তো দেখো হাতের মধ্যে লিখেছে, এই যে হাতের মধ্যে লিখে নিয়ে যাচ্ছে কি আনতে হবে, দুধ, বিস্কুট, মেরি, এই না মুড়ি আর হচ্ছে চা পাতা। তো তার জন্য আমাকে বললো যে ভুলে যাবো, তো তার জন্য হচ্ছে হাতে করে লিখে নিয়ে যাচ্ছে। তো চলো ঠিকঠাক যাও আর মালগুলো ঠিকঠাক করে নিয়ে এসো, ঠিক আছে? এই যে চলে যাচ্ছে দোকানে। তো এখন চলে যাচ্ছি হচ্ছে গাছে, দেখো কটা ফুল ফুটেছিল। তো এখানটায় প্রতিদিনকারই ফুল ফোটে অনেকটাই, তো আমি প্রতিদিনকার মতনই ফুল এখান থেকেই নিয়ে নিই। তো আমার পুজোটা বেশ ভালোই হয়েই যায়। আর বৃহস্পতিবারে খালি আমি ফুল কিনে নিই, যেহেতু বৃহস্পতিবারে ফুলে অনেক কিছু থাকে, আম পলব টলব এইসব দরকার বলে আমি বৃহস্পতিবারেই খালি ফুলটা কিনি। তো এছাড়া আর ফুল কিনি না, এমনি প্রত্যেক দিন গাছ থেকেই নিয়ে নিই। তো তারপরে হচ্ছে চলে আসলাম হচ্ছে দেখো রান্নাঘরে। তো কালকে হচ্ছে বাজারে গেছিলাম, প্রচুর বাজার করে এনেছি, আর কিছু জিনিস কিন্তু ঢালা হয়নি। তো তার জন্য হচ্ছে এখন চিনিটাও ফুরিয়ে গেছিলো বলে চিনিটা এখন ঢেলে নিচ্ছি। আর এদিকে একটুখানি চা বসানো হয়েছে, তো এদিকে হচ্ছে চাটা বসিয়ে আর এদিকে সব জিনিসগুলো ঢেলে নিচ্ছি। তো আরও অনেক জিনিস আছে, সেগুলো হচ্ছে ঢেলে নেবো আস্তে আস্তে করে। আর শরীরটা প্রচুর খারাপ, মানে সর্দি হলে সত্যি মন টন একদম কিচ্ছু ভালো লাগে না। তো সর্দি হলে তো কি করব, তো কাজ তো করতেই হবে, কাজ না করলে তো হবে না।
তোমার এই কিটটা তো তোমার কাছে শুনেছি।
এরকম কিপটে পৃথিবীতে যেন একটাও যেন না হয়, এমন কিপটে কাজ করে তাও পয়সা চাইছে আমার কাছে, কি বাজে ব্যাপার। ক টাকা দিতে হবে তোমাকে?
4 টাকা।
4 টাকার অভাব।
হ্যাঁ, 4 টাকা ওভার দেখো।
ইস,
এসে একটু টিভিতে গান শুনবো, খাবো। দাও মুড়ি নিয়ে এসছি।
তোমার এই হাল হলো শেষকালে, 4 টাকার অভাব।
হ্যাঁ হ্যাঁ, 4 টাকার অভাব।
আমি তো ইনকাম করি না, আমি কোথা থেকে পাবো?
ও আজকে একটু তাড়াতাড়ি করবো, ঠিক আছে? আরে তাড়াতাড়ি খাবো।
কটায়?
এই দুটো, ওই আড়াইটে, আড়াইটে।
ও স্যার,
কেন আমি তাড়াতাড়ি বেরোবো, 4টের সময় বেরোবো, বড় গাড়ি নিয়ে। আর জান বেরিয়ে যাচ্ছে আমার।
আচ্ছা ঠিক আছে, তোমার 4 টাকার অভাব
দাও 4 টাকা দাও।
খুঁজে দিই।
4 টাকা দিয়েছি বলে একটা পালস লজেন্স কি ফ্রি?
ওইটা আপনারই টাকা, আপনাকে ফেরত দেওয়া হবে।
কি অবস্থা!
গরিব মানুষ, বুঝতে পারছেন না, সারাক্ষণ ভ্যান ঠেলে ঠেলে 150 টাকা ইনকাম করে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মুড়ি আর কি তরকারি খাবে তাই তো?
নিজের জায়গার যোগ্যতা করার জন্য ভ্যান ঠেলে ঠেলে 150 টাকা করে নিচ্ছে। জায়গাটা যখন তো
জীবন বিসর্জন করে দিচ্ছ তুমি একদম।
তো এখন হচ্ছে দেওরকে হচ্ছে দেখো দেখতে পাচ্ছ এখানে হচ্ছে পটল আর সয়াবিন আলুর তরকারি আর হচ্ছে মুড়ি। তো আজকে হচ্ছে তরকারি দিয়ে মুড়ি ওকে দিলাম, তো তরকারি দিয়ে মুড়ি ও খেয়ে নেবে এখন। ও আরও অনেক অপশান দিয়েছিলাম কিন্তু ও খেলো না, তো এখন হচ্ছে চলো ও খেয়ে নিক খাবারটা।
না
ফ্যানটা চালিয়ে নাও,
তো আজকে যেহেতু রবিবার, তো সকালবেলায় আমি মাংসটা কিনে রেখেই ডাক্তারখানায় গেছিলাম, তো দেরি হয়ে যাবে বলে। তো আজকে দেখতে পাচ্ছ রান্নাঘরে কিন্তু আজকে আমি নেই। তো আজকে হচ্ছে আমার বড়মশাই হচ্ছে রান্না করতে মানে নেমে পড়েছে মাঠে। তো আমি তো প্রতিদিন রান্না করি, ও বলল যে মাংসটা আজকে ও রান্না করবে। তো দেখো এখানটায় ও পেঁয়াজ টিয়াজ ছাড়িয়ে নিচ্ছে, আদা রসুন এইগুলো সব ছাড়িয়ে নিল। আর তারপরে হচ্ছে এখানটায় দেখো ও কষ্ট করে হচ্ছে শিলের মধ্যে মশলা বাটছে। তো আমি তো মশলাটা পেঁয়াজ বাটি না, পেঁয়াজটা কেটেই নিই।
বন্ধ করে দিচ্ছি। হ্যাঁ
তো দেখতে পাচ্ছ ও সব খাটনি করে সব বেটেছে। আর আমাদের মিক্সিটা কিন্তু অনেকদিন আগে খারাপ হয়ে গেছিলো, তারপর থেকে এই শিলের মধ্যেই বাটা হয় মশলাগুলো। তারপরে ও দেখো মাংস রান্না করছে, আর আমি সাইডে হচ্ছে ডাল
এই যে নেড়ু আমাদের,
টাকলা
বসিয়েছি।
আসো আসো দেখাই। এই যে চুল কাটতে গেছিল, তো চুল কাটতে গিয়ে বলেছিল একটু বড় বড়ই চুল রাখবে। তো দেখো নেড়ু হয়ে পুরো একদম চলে এসেছে। তারপরে এসে পরে এসে খুব কান্নাকাটি করছিল। তো তারপরে হচ্ছে ও কিছু হবে না, 2-4 দিনের মধ্যে চুল উঠে যাবে, তাই না?
এই তো এখনই কত বড় বড় চুল হয়ে গেছে।
ন্যাড়া হয়ে একদম চলে এসেছিল, খুব কান্নাকাটি করেছে। পাপ্পা না পাপ্পা, আরাম লাগবে।
একটু।
তো বন্ধুরা এখন হচ্ছে খাওয়া দাওয়া করার পালা। তো এখন দেখতে পাচ্ছ মাংস রেডি হয়ে গেছে, ভাত নিয়েছি, লেবু নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আর হচ্ছে ডাল হয়েছে। ডাল আর আলু ভাজাটা আমি নিয়ে নিই, এখন মাংস ঝোল দিয়ে ভাতটা খেয়ে নেব।
হাই ফ্রেন্ডস, তো এখন আমি চলে আসলাম। এখন বাজে বিকাল 4টে। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে সবার। তো আজকে একটু লেট হয়ে গেছে, আর ওখান থেকে আসলাম, এত কাজ টাজ করলাম, আর হচ্ছে চুলে একটু শ্যাম্পুও দিলাম, আর এখন একটু মাথার একটু যন্ত্রণাও করছিলো বলে একটুখানি মাথাটা শ্যাম্পু দিলাম। মানে সে কিরম মাথাটা কিরম যেন হচ্ছিলো গরমের জন্য। তো এখন একটু রেস্ট নেবো। আর ওইদিকে ছেলে খেলা করছে, তো ভাবলাম তোমাদের সাথে একটুখানি কথা বলে নিই। তো চলো এখন একটুখানি কি করব, একটুখানি ঘুমাবো। আর এরা যা করছে বাইরে, ছেলে খেলা করছে, এদের খেলাগুলো এতটাই খারাপ না, মানে এদেরকে বাইরে ছাড়তেও ভয় লাগে।
দেখো সার্কাস দেখো, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে, সার্কাস দেখাচ্ছি। এই যে দেখো সার্কাস দেখো, এই দেখো সার্কাস। এখন ওর মা আসবে আর পিঠের মধ্যে ধুম ধুম দেবে, কালকের মতো। কালকে দিয়েছে না পড়তে যাওয়ার সময় ধুম ধুম করে দিয়েছে, ধুম ধুম করে দিয়ে দিয়েছে। হ্যাঁ আমি দেখতে পেয়েছি তো, আমার সব দিকে চোখ আছে। এই এই ছেড়ে দে, ছেড়ে দে।
দাঁড়াও, আগে ভালো করে নামাবো।
দেখো কাণ্ড কীর্তি দেখো সব কি করছে। আরে লেগে যাবে। দেখো ছেলে নিয়ে এসেছে হচ্ছে বরফ গোলা, তাই তো এগুলোকে বলে কি লেবু জল, তাহলে জলজিরা দিয়েছে না।
বরফ গলা না, না জল, জল জিরা বিট নুন। আবার
তো ফ্রেন্ডস এখন বসে পড়লাম। তো এখানটা হচ্ছে খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, তো তার জন্য হচ্ছে এই জায়গাটায় বসলাম দেখো। আর ওই বরফ জল খাচ্ছি। তো খুব সুন্দর ওই কাকু প্রতিদিনই বিকেলবেলা, এখন গরমকাল বলে প্রতিদিনকার আসে এখানটায় আমাদের বাড়ির সামনেই। আর এখানে অনেকেই নেয়। তো এখন তো গরমের সময় তো এইসবই তো মানে আরাম লাগবে খেতে না, ঠান্ডা জাতীয় সব জিনিস। তো তার জন্য হচ্ছে এর মধ্যে হচ্ছে আমার এর মধ্যে দিয়েছিল হচ্ছে জলজিরা। তো জলজিরা দেওয়া তো একটু tasty ভালোই হয়। আর এখানে খুব সুন্দর পেছনে বুঝতে পারছো কিনা জানি না, খুব সুন্দর হাওয়াও ছাড়ছে। আর আমি কিন্তু খুব সুন্দর উপভোগ করছি। তো চলো আমি এখন ধীরে সুস্থে এখন একটু আরাম আরাম করে বসে বসে খেয়ে নিই, ঠিক আছে?
গুড ইভিনিং বন্ধুরা, ঠিক আছে? আমি গরম লাগছে বলে আমি খালি গায়ে শুয়ে আছি। আমার মা এখন খাতা দেখছে, খুঁজে পাচ্ছে না কিচ্ছু।
কিচ্ছু খুঁজে পাচ্ছি না।
না, কিছু খুঁজে পাচ্ছে না।
হ্যাঁ অ্যান্সারটা
দেখবে, দাঁড়াও, এই দেখো, কিচ্ছু পাচ্ছে না।
কিচ্ছু খুঁজে পাচ্ছি না, অ্যান্সার খুঁজছি এখন আমি, কিছু খুঁজে পাচ্ছি না, টাইম তো লাগবে।
10 মিনিটের ব্লগ।
কি বলছে কুতুব মিনারটা কোথায় আছে?
তো ফ্রেন্ডস তো তারপরে হচ্ছে চলে আসলাম ছেলের জন্য হচ্ছে ছানা নিয়ে। তো ছেলে তো কোনোদিনই ছানা খায়নি, ছোটোবেলায় খেত বুঝতো না তখন, কিন্তু বড় হয়ে তারপরে খায় না। তো দেখো ছানাটা খাওয়ার পরে কিন্তু দেখালো কিন্তু খুব সুন্দর খেতে। তো তারপরে তোমরা ওর রিয়াকশানটা দেখো, এরপরে কিন্তু দেখো সুন্দর বলে আর মুখে নিতে চাইছে না, ওর মানে ভালো লাগছে না আর খেতে। তো এরকমই করে বাচ্চারা, প্রথমে দেখায়, প্রথমে টেস্টটা যখন খায় তখন ওদের খুবই ভালো লাগে, তারপরে আর ভালো লাগে না। তোমরা তো দেখতেই পারলে যে এক চামচ খেয়ে তারপরে হচ্ছে ও আর খেলো না। তো তারপরে ফাইনালি আমাদের পেটেই ঢুকে গেল ছানাটা। আর এইদিকে হচ্ছে ছেলেরও মানে পরীক্ষা চলছে। তো আজকে হচ্ছে এক জায়গায় হচ্ছে পুজোর নিমন্ত্রণও ছিল, কিন্তু ছেলের পরীক্ষার জন্য আর ওখানে যাওয়া হয়নি। পরে কিন্তু আমাকে মানে কি দেখা হয়েছিল, উনি আমাকে বলল যে মানে যাইনি বলে ওনার খুব খারাপ লেগেছে। আমি বলেছি নেক্সট বার যাব, তো পরীক্ষা বলেই বিশ্বাস করো তো পরীক্ষা বলেই যাইনি, নাহলে পুজো বাড়িতে যেতে সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে। তো তার জন্যে তো ওনাকে আমি কথা দিয়েছি নেক্সট বার পুজো হলে আমি নিশ্চয়ই অবশ্যই যাব, তুমি নেমন্তন্ন না করলেও যাব। তো এই হলো ব্যাপার। তো খুব খারাপ লাগছিলো, বাড়ির সামনেই পুজোটা হয়েছে, সবাই গেছে, খালি আমি যেতে পারলাম না। তো কি করা যাবে। তো চলো বন্ধুরা, দেখো ছেলে পড়তে বসেছে, আর হচ্ছে ও আমার সাথে এই যে কথা বলছে, আর ওর সব কথা হচ্ছে পড়াশোনার সময় আমি যত বলি যে কথা বলতে না, তাও কথা বলে। তারপরে হচ্ছে এখানে একটুখানি জল খাইয়ে দিলাম, তো জল টল খাইয়ে তো তারপর দেখেছো জল খাচ্ছে তাও কথা বলছে, মানে ও ওরকমই, ওর মুখে মানে মুখটা হচ্ছে বিশ্রাম দেয় না, দেখেছো। তারপরে আমাকে কেরম টানাটানি করছে, তো এরকমই করে সব সময়, মানে কোনো সময় থেমে নেই। তারপরে হচ্ছে একটু পড়াশোনাটা করে নিক। তো চলো ফ্রেন্ডস, আর ওইদিকে আমি এরপরে হচ্ছে রাতের খাবারটাও রেডি করব। আজকে হচ্ছে দুপুরবেলায় কিন্তু হয়েছিল খাসির মাথা, তো খাসির মাথার সাথে হচ্ছে রুটি খাওয়া হবে। তো তোমাদেরকে কিন্তু পরে আমি এক ঝলক দেখিয়ে দেবো। আর ভিডিওটা বন্ধুরা কেমন লেগেছে অবশ্যই জানিও, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, আর চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, the Puja official.
আর এইটা হচ্ছে আমাদের রাতের dinner, দেখতেই পাচ্ছ খাসির মাথা আর হচ্ছে রুটি, আর এখানে হচ্ছে পায়েস আর মিষ্টি। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি।